দুজন প্লেয়ারের বিষয়ে এখন আলোচনা করব, একজন সরফরাজ খান আর অন্যজন অভিমন্যু ঈশ্বরণ। সরফরাজ খান ইতিমধ্যেই টেস্টে ডেবিউ করেছেন। অনেক বিতর্ক হয়েছিল তার ডেবিউ হওয়ার সময়, কেন ডেবিউ হচ্ছিল না, তার মতো ট্যালেন্ট কেন তার মতো ট্যালেন্টকে ওয়েস্ট করছিল টিম ম্যানেজমেন্ট, সেটা নিয়ে অনেক বিস্তর জলঘোলা হওয়ার পর তাকে সুযোগ দেওয়া হয়েছিল প্লেয়িং ইলেভেনে। কিন্তু নিউজিল্যান্ড সিরিজের পর থেকে তিনি কিন্তু এক প্রকারের ব্রাত্যই থেকেছেন। ইংল্যান্ড সফর তিনি মিস করেছেন, ওয়েস্ট ইন্ডিজ সফরে তার নাম ছিল না। কিছুদিনের মধ্যে সাউথ আফ্রিকাও খেলতে আসছে ইন্ডিয়াতে, সেখানেও তার সম্ভবত নাম থাকছে না। কেন থাকছে না? তিনি তো পারফর্ম করেছিলেন, বাধা বা বিপত্তিটা ঠিক কোথায়? সরফরাজ খানদের মতো ট্যালেন্ট যদি ওয়েস্ট হয়ে যায়, সুযোগ যদি না পায়, আর একটা করুণ নায়ার কি আমরা তৈরি করছি? ভাববার সময় এসেছে। আর দ্বিতীয় জন অভিমন্যু ঈশ্বরণ, পনেরো জন টিমে তার নাম থাকে, পনেরো জনের যে সদস্য হয় তার নাম থাকে, নাম আসে, নাম চলেও যায়, সিরিজ শেষ হয়ে যায়। বেচারা অভিমন্যু বুঝতেই পারে না তার ডেবিউ কি আদৌ হবে। এই এক বিশাল প্রশ্ন, এই এক বিশাল প্রশ্ন পুরো বাংলার কাছে। এমনিতেই বাংলার ক্রিকেটাররা ব্রাত্যই থাকেন, এমন বদনাম রয়েছে, সে সৌরভ গাঙ্গুলির আমল থেকে আমরা শুনে আসছি। তা অভিমন্যু ঈশ্বরণ কি সেই বদনামেরই একটি ফসল? আর কবে আর কখন তিনি একটা সুযোগ পাবেন? তার নাম অনেকবারই আমরা শুনেছি, ইন্ডিয়ান এ টিমের হয়ে তিনি সেখানে ক্যাপ্টেন্সিও করেছেন। আমরা ভেবেছি যে এইবার হয়তো তার নাম চলে আসবে প্লেয়িং ইলেভেনের মধ্যে, কিন্তু তা হয়নি। আর কবে জানতে চাই, আমরা জানতে চাই আর কবে? গৌতম গম্ভীর, অজিত আগারকার, শুভমান গিল, আর কবে বলুন আপনারা, আর কবে? সরফরাজ খান দোষের কিচ্ছু করেননি, অভিমন্যু ঈশ্বরণ তিনিও খারাপ কিছু করেননি। সুতরাং এই দুইজন প্লেয়ার ডিমান্ড করে একটা সুযোগ অন্তত। টাটা, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। পাশে থাকুন, সাথে থাকুন, রামবল্লভকে সাথে রাখুন। টাটা।